নির্মাণ করা। সেই কাজটি বাস্তবতা হলো যে আমাদের দেশে আসলে আমরা ওইভাবে আমরা এখনো আসলে গড়ে তুলতে পারি না। এটা নির্মম বাস্তবতা, এটা সত্য। পৃথিবীর যে সকল দেশগুলোর দিকে যদি তাকায়, আমার নিজের অনেকগুলো দেশ ভিজিট করার সুযোগ হয়েছে। যে সুইজারল্যান্ড যেটা বলা হয়, যে সুইজারল্যান্ডের অনেকগুলো জায়গা আমরা গিয়েছি, জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ড, এরকম অনেকগুলো জায়গায় গিয়েছি। বছর তিনেক আগের আপনারা একটি ঘটনা যদি দেখেন, বিশেষ করে করোনা চলাকালীন সময়ে আমরা আমাদের এই ইয়েরই একটা দেশে শ্রীলঙ্কার একটা ঘটনার কথা আপনারা সকলে মনে হয়তো মনে পড়ে। শ্রীলঙ্কা দেশটি অনেকটা অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। তার কারণ হচ্ছে তাদের ওই করোনা মহামারীর সময় তাদের অন্যান্য যে সকল কারণ, তার একটা অন্যতম কারণ ছিল যে তাদের করোনা মহামারীর সময় তাদের ওখানে পর্যটক সারা বিশ্বে সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছিল পর্যটন সেক্টরটা। শ্রীলঙ্কায়ও আমার যাওয়ার সুযোগ হয়েছে। যে কথাটি রিপন সাহেব বলল যে একজন জাপানি পর্যটকের উদ্ধৃতি দিয়ে, যে আমাদের এই যে রাঙ্গামাটি, আমাদের যে পার্বত্য জেলাগুলো আছে সেগুলোকে যদি আমরা ওয়েল ম্যানেজমেন্ট যদি করতে পারতাম, তো সেটা আমাদের পর্যটন এর সেক্টর আয়ের একটা বিরাট একটা সম্ভাবনা দ্বার তৈরি করে দিত। এটা সত্য। কিন্তু ওই যে, যে কথাটির কথা বললাম যে আমরা যে আমরা এখনো পর্যটক বান্ধব আমরা কিন্তু অবকাঠামো আসলে আমরা ওভাবে গড়ে তুলতে পারিনি। আমি গত পরশু দিনের একটি ঘটনা ইয়ে ফেসবুক লাইভে দেখলাম, আমাদের মিরসরাইয়ের একটা খৈয়াছড়া একটা ঝর্ণা আছে, খুব সুন্দর একটি জায়গা, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। হ্যাঁ, হঠাৎ করে উপর থেকে একটা পাথর পড়ে একজন বা দুজন দেখলাম যে ওই লাইভ ভিডিওতে দেখা গেল যে ব্লিডিং হয়ে একদম খুব, একটা ছেলে বোধহয় একজন মারা গেল এবং আরেকজন এ। তো কোনো পর্যটন এরিয়াতে গিয়ে যদি কোনো পর্যটককে মৃত্যুবরণ করতে হয় তাহলে সেটা তো কোনো প্রকারে কাম্য না, বরং এটা ওই স্পটটার প্রতি যতটুকু না মানুষের মধ্যে আগ্রহ তৈরি হবে তার চেয়ে বেশি, বেশি কিন্তু ভীতির সঞ্চার করবে। এর কারণটা কি, আমরা ওই ধরনের সেফটি মেজার্স সেখানে নিতে পারি নাই। আমরা ওই ধরনের পর্যটকদের জন্য যে গাইডলাইন তৈরি করে দেওয়া দরকার সেই গাইডলাইন আমরা করে দিতে পারি নাই। এটা তো বাস্তবতা। নাহলে ওই ঝর্ণাকে কেন্দ্র করেও তো একটা পর্যটনের স্পট চমৎকার বেশ কিছু অবকাঠামো হতে পারে, সেটা আমরা করতে পারি নাই। দ্বিতীয়ত যে বিষয়টি প্রয়োজন সেটি হচ্ছে আহ, আমাদের আহ, এরকম আরো অনেকগুলো স্পট আছে। বাইরে আপনি যে কোনো পর্যটন এরিয়াতে যান, সেখানে দেখবেন যে আপনার গাড়িটি জাস্ট যে স্পটটি যাচ্ছে সে স্পটের গোড়ায় পৌঁছে যাচ্ছে। তার মানে কি, সেখানে রাস্তা থেকে শুরু করে ট্রান্সপোর্ট পর্যন্ত সবগুলো ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে। আপনি যদি দেখেন, আমরা ওই যে সুইজারল্যান্ডে যে মাউন্ট টিপলিতে উঠলাম, তারপর হচ্ছে এই মাউন্ট ইয়াংফ্র বলে, তো এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফিট উঁচুতে।
অবস্থান এটার, পুরো ওখানে এই যে বরফের মধ্যে, সেখানে এই উঁচুতে ওঠার জন্য সেখানে তারা ট্রেন সিস্টেম চালু করেছে। আবার সমুদ্র একদম প্লেন ল্যান্ড থেকে এত উঁচুতে যাওয়ার জন্য তারা ওখানে গন্ডোলা সিস্টেম চালু করেছে। গন্ডোলা মানে ওই যে আমরা কেবল কারের মতো এগুলো, হ্যাঁ, প্রথমে খুব ভয় লেগেছিল, পরে যখন চলছে তখন এটা তো কোনো খুবই চমৎকার, এত সেফটি এনশিওর করছে তারা এখানে। তো এগুলো তো দেখলে তো তাহলে সুইজারল্যান্ডে আপনার ওরা তো আয়ের সব ইউরোপের অনেকগুলো দেশ আয়ের একেবারে বিরাট একটা অংশ আসে কিন্তু তাদের এই পর্যটন খাত থেকে। আপনি স্কটল্যান্ডে যান, আপনার গাড়ি সরাসরি আপনাকে আয়ারল্যান্ড এই ইয়ে স্কটল্যান্ডের এই যেটা বলা হচ্ছে এই ওদের এডিনবরা ক্যাসেল, এডিনবরা ক্যাসেলের উপরে এত উঁচুতে, সেখানে এডিনবরা ক্যাসেলের উপর আপনাকে নিয়ে যাচ্ছে গাড়ি সরাসরি, পর্যটক বা এই বাসে কিন্তু একদম ক্যাসেলের নিচে গিয়ে দাঁড়াচ্ছে। অথচ সেটা কিন্তু কত পাহাড়ের কত উঁচুতে।